So hey guys, welcome back to my channel Riya Lifestyle. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরা দুজনেও বিন্দাস আছি। তো আজকে যাচ্ছি আমরা সরস্বতী পুজোর জন্য একটু কেনাকাটা করতে। তো আমার বোন একটা শাড়ি কিনবে, আমি একটা শাড়ি কিনবো। তো তার জন্য আজকে আমরা যাচ্ছি শান্তিপুর স্টেশনের কাছে একটা মার্কেটে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর আমরা কি কি কেনাকাটা করছি তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সো গাইস, তো দেখো এখন বেরিয়ে পড়েছি আর এইদিকে দেখো আমার বোন দাঁড়িয়ে রয়েছে। আর এই যে সরে যা সরে যা সরে যা।
হচ্ছে হবে না।
আর এই যে দেখো এই মালটা নতুন কদম শিখেছে, নতুন কদম করছে।
এরা বৈশাখী অগ্রিম দশ টাকা দিয়ে রাখলাম, তিন টাকা করে হিসাব করে করে রাখবি।
আর আমার মা আগে থেকে ওকে দশ টাকা দিয়ে রাখছে, কাজ করছে তার জন্য।
দিয়ে একটা একটার দাম তিন টাকা, আর এখনই দুটো করতে হবে।
আর গাইজ আমরা এদিকে ঘুরতে যাচ্ছি, মানে একটু মার্কেটে যাচ্ছি শাড়ি কিনতে সরস্বতী পুজোর জন্য।
আর অগ্রিম দশ টাকা।
কি
মুখটা এমন করে আছিস কেন?
আর দেখো গাইস, এদিকে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর আমরা না ওই রোড রাস্তা দিয়ে আসিনি, আমরা একটু ভেতরের দিক দিয়ে এসেছি, কারণ সেই টাইমে গেট পড়েছিল, প্রচণ্ড জ্যাম ছিল। তো ওখান দিয়ে আসতে গেলে প্রায় আমাদের এক ঘন্টা মতো মনে হয় সময় লেগে যেত।
এখান দিয়ে যাবি?
তো সেই কারণে পেছন দিয়ে একটা রাস্তা রয়েছে, তো ওখান দিয়েই যাচ্ছিলাম। আর এই দেখো, তো তোমার সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু হাটের মধ্যে পৌঁছে গেছি। তো দেখেই বুঝতে পারছো কতটা ভিড় রয়েছে। আর গাইস, ভিড় তো হবেই, সামনে সরস্বতী পুজো বলে কথা, তো সেই জন্য মার্কেটে প্রচণ্ড ভিড় রয়েছে। তো চলো তোমাদের সাথে যেটুকুনি পারছি শেয়ার করে দেখাচ্ছি। আর গাইস, তারপর আমরা অনেক কটা দোকান দেখলাম, তো বোন যে শাড়িটা চাচ্ছিল তো সেরকমটা পাইনি, বাট এই দুটো পেলো। এই দাদাটার দোকানে এই দুটো শাড়ি খুব পছন্দ হয়েছে, তো এখন দেখি মানে কোনটা নেওয়া যায়। তারপর গাইস দেখো, আমরা দুজন মিলে ডিসাইড করি যে হচ্ছে আমরা দুটোই নেব। তারপর এই দুটো শাড়ি আমরা নিই। তারপর গাইস দেখো, শাড়িটার একটু দামাদামি করছিলাম আমরা, কারণ মানে একটু বেশি দাম চেয়ে ফেলেছিল উনি, তো সেই জন্য আমরা দুজন মিলে একটু বার্গেনিং করছিলাম। আর এদিকে আমার বোন আবার একটু ভিডিও তুলে নিচ্ছিল।
তোমার একটু তুলে নি, তুমি এত দাম চাইছো, তোমাকে ব্লগে তুলে নি।
আর গাইস, তোমাদের কাছে কিন্তু একটা কোশ্চেন আছে, তোমরা কিন্তু বলো যে এই দুটো শাড়ির মধ্যে কোন কালারটা সব থেকে বেস্ট, আর যেটাই বেস্ট হবে সেটাই আমি বোনের থেকে নিয়ে নেবো।
তো গাইজ তো আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর এই যে আমার বোন কি কি কিনলে?
দুটো শাড়ি কিনেছি।
আর কি শাড়ি কিনেছি তো গাইজ বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। সো গাইজ দেখো আমরা কেনাকাটা করে এখন বাড়ি যাচ্ছি। এই যে
আমার জন্য আমি দুটো শাড়ি নিয়েছি গাইস।
না গাইজ, ওকে আমি একটা শাড়ি কিনে দিয়েছি আর আমার জন্য একটা নিয়েছি। পছন্দ হয়েছে তো বুনুর শাড়িটা?
হুম, দারুণ দারুণ।
তো চলো
গাইস, আমার গলাটা খুব খারাপ, কারণ আমাদের এখানে ফকিরা এসেছিল আর আমি সেই অনুষ্ঠানে গিয়েছিলাম, দিয়ে আমার গলাটার বারোটা পুরো বেজে গেছে। এত এত মজা করেছি আর এত চেঁচিয়েছি যে গলাতে এখন কোনো আওয়াজই বেরোচ্ছে না গাইস।
তো গাইজ এই দেখো এরা তালা,
এই দেখ লেজটা কাটা দেখ, দেখ ইস, কিভাবে লেগেছে দেখ, লেজটা কাটা বাচ্চাদের।
হুম হুম তো চলো গাইজ বাড়ি গিয়ে আবার দেখাচ্ছি। ও মা, কি করেছে ঘরে? তো গাইজ তো দেখো আমরা বাড়ি চলে এসেছি।
এখানে আসো, দেখে যাও।
আর এখন কি শাড়ি কিনেছি আর কি কি কিনেছি তো সেটা হচ্ছে মাকে দেখাবো। মা দেখি কি বলে যে কেমন কি হয়েছে, আর দেখবো যে কোন কালারটা বেশি ভালো হয়েছে সেটা আমি নিয়ে নেবো আর ওকে অন্যটা দিয়ে দেবো।
সরস্বতী পুজো শাড়ি। হুম, দেবে এবার দেখবো, দুটোই আমার, ঠিক আছে।
হুম দেবে না, চুপ কর, আমি তোকে কিনে দিয়েছি।
ওই দেখতে দেখ পূজা ঘরে তুই জুতো পরে এরকম কেউ ইয়ে করে বল, আমি তো পুষলাম।
তো চলো এবার দেখে নি কোনটা বেশি ভালো লাগছে। আর
তারপর দেখো গাইজ ঘরে যাই আর মা আসে, তারপর আমি আর বোন দুজন মিলে দেখাচ্ছিলাম। আর আমি একটা ছোট্ট কানের কিনে নিয়ে এসেছিলাম, তো সেটা আর দেখানো হয়নি তোমাদেরকে, তো ওটা আমি পরে দেখিয়ে দেবো। ছোট বলতে যে কানেরগুলো আমি এমনি পরে থাকি তো ওই ধরনেরই কানের নিয়েছি। আর এইদিকে মাকে বলছিলাম যে মা কোন কালারটা বেশি ভালো লাগছিল, আর মা বুদ্ধি খাটিয়ে কোনোটাই ভালো বলেনি, কারণ আমাদের দুজনের মধ্যে মারামারি বেঁধে যাবে বলে। তাই দুজনকেই বলেছে দুটোই ভালো লাগছে, তুই একদিন এটা পরবি, তুই একদিন ওটা পরবি, দুজনে পরলেই হলো, এরকম বলে। আর ওইদিকে দেখো গাইজ আমার বোনও তো পছন্দ করেই হচ্ছে না, একবার এটা পছন্দ করছে একবার ওটা পছন্দ করছে, ও নিজেই শিওর না যে ও কোনটা নেবে আর কোনটা পরবে। যাই হোক গাইজ এখন তো আমরা কেউই কনফার্ম নই যে কে কোনটা নেব, তো তোমরাও দেখতে পাবে যে আমরা কে কোনটা নিয়েছি, একদম সরস্বতী পুজোর দিনই একদম ঠিকঠাক ডিসাইড হয়ে যাবে। তো চলো গাইজ এখন কিছু খাওয়া দাওয়া করে নিই, কারণ অনেকক্ষণ আগে আমরা গেছিলাম আর বাড়ি আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই এখন ভাবলাম যে এখন কিছু খাওয়া দাওয়া করে নিই। আর এইদিকে দেখো ম্যাডাম শাড়িটা একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। আর আমার মনে হয় না এবার হয়তো সরস্বতী পুজোয় ঘুরতে যাওয়া হতে পারে, তবু আমি কিনে রাখলাম যদি যাই। আর গাইজ দেখো খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আমি যে ব্লগ করছিলাম সেটা আমি একদম ভুলে গেছিলাম। আর সেই দিনকেই আমাদের শিবতলাতে ছিল পুজো, বাস্তু পুজো, তো আর সেই দিনকে সন্ধ্যাবেলাতে শিবতলাতে কীর্তন দিয়েছিল। তো অল্প কিছু মানে পাড়ার সবাইকে নিয়ে একটু ছোটোখাটো করে কীর্তন দেওয়া হয়েছিল, খিচুড়ি টিচুড়ি দেওয়া হবে। আর এদিকে দেখো সব বাচ্চারা আমাদের বাড়িতে এসে ফোন দেখছে আর আমরা ভিডিও তৈরি করছিলাম। আর এইদিকে দেখো কীর্তন শেষ হতে না হতেই আমরা কিন্তু চলে গেছি শিবতলাতে খিচুড়ি খেতে, আর সবাই মিলে বসেও পড়েছি। আর এইদিকে দেখো কীর্তন এখনো হচ্ছে, বাট খিচুড়ি দেওয়া আরম্ভ হয়ে গেছে। আর খিচুড়ি খেতে তো আমার প্রচণ্ড ভালো লাগে, তাই দেরি না করে একদম তাড়াতাড়ি করে বসে পড়েছি। আর এই শীতকালে খিচুড়ি তো একদম জাস্ট ওয়াও। তো চলো আজকের মতো ব্লগটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।